আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমাদের star helping foundation এনজিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দাদা, আমি দেখা পাইছি যে ওচৰত এজন পাগল মানুহ বহি আছে। তেখেতক আজি কিমান দিন ধৰি ইয়াতে এনেকুৱা আছে বুলি জনাবচোন আমাক।
এনেকা বহুত দিনৰ পৰাই আছে, এনেকা এক বছৰ হ'ল।
হয় হয়। এনে এখেতক আমি চুলি দাড়ি কাটি গা পা ধুৱাই খোৱা লোৱা দিওঁতে একো প্ৰব্লেম নাই?
নাই, নাই, এনি প্ৰব্লেম নাই।
Thank you, ধন্যবাদ দাদা আপোনাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা গতকাল যে ভিডিওটা করেছি, সেম আজকেও ওই ভিডিওটা নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একজন দাড়ি চুলে আবার ইয়ে হচ্ছে, এনাকে আমরা দাড়ি চুল কাটে গা পা ধুয়ে নতুন কাপড় জামা কাপড় পিন্ধিয়ে আমি এনাকে খানার ব্যবস্থা করেছি। তো শুরু করছি আমরা ভিডিওটা, ঠিক আছে। গোরাঝার থেকে আমরা এসেছি হাতিগড় বাগানে। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে একজন অসহায় লোক রাস্তার পাশে বসে আছেন। ওনাকে আমরা সবাই ধরে ওনার চুল দাড়ি কেটে সাফা করে নতুন জামা দিয়ে খাওয়ার ব্যবস্থা করেছি।
লাইনত যায় ফালে কোনোবাকো দিয়ে 10 টাকা, কোনোবাকো নাই দিয়ে 10 টাকা। আমাৰ দৰে 10 টাকা থাকিলে আমি দিয়ে দিম। ইমান মৰম লাগে আৰু যদি যায় মানুহ থাকে। যদি তাৰ যদি কিবা একটা সুবিধা আপোনালোকে কৰি দিলে, যদি মাসে মাসে ইয়া 1200 ইয়া 1000 কৰি তাক যদি পইচা ঘৰত দিলে, আৰু ভাল।
নিশ্চয়, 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 নিশ্চয় কৰিবলৈ আমি আৰু আমি বেছি দূৰে নহয়, আমাৰ ঘৰৰ ঘূৰি যাওঁ। তো দর্শক বন্ধুরা, দেখতে আছেন, হাতিগড় বাগানে অনেক লোক জমা হয়েছেন। ওনার যে চুল দাড়ি কেটে গা পা স্নান করিয়ে আমরা নতুন জামা দিতে আছি, ওই লোকগুলো দেখবার জন্য এসেছেন। তো আমাদেরও খুব ভালো লাগছে, হাতিগড় বাগানের লোকগুলো আমাদের যথেষ্ট সহায় সহযোগিতা করেছেন। তো আশা করলাম ভিডিওটা সবাই দেখবেন, একটা শেয়ার করবেন।
আপোনালোকে ভাইটি ভাল কামে কৰিছে, এনেকুৱা মানুহ এজন ভাল কাম কৰিছে। ইমান দিনে ধৰি এনেকুৱা ভুগি আছে, হয় নে নহয়? আমিতো ভালে চলি আছো, হয় নে নহয়? পগলাই হওক, যিয়ে হওক, আমাৰ এনেকুৱা এটা পগলা হলেও বা কিবা হেৰি হলেও কাম কৰিব লাগে। এইটো আপোনালোকৰ এটা NGO না? টিমৰ নাম। হয়, ভাল কাম কৰিছে। আৰু এজন নহয়, আৰু 10জনক কাম কৰক, ভাল ৰাস্তা এটা লৈ যাওক, হয় নে নহয়? এইটো কাৰণে আমি ভাল পাইছো।
তো বন্ধুরা, ইতিমধ্যে ওনার চুল দাড়ি কাটা শেষ। এখন আমি ওনাকে স্নান করাবো আমরা, তারপর শুরু করব নতুন জামার ব্যবস্থা।
তাতো ভাৰী ভাৰী লগা ইমান তাৰ কোনো নাই, দুখীয়া মানুহ হয়, তহঁতৰ ইমান ধুনীয়াকৈ তাক চাকৰি কৰিলে, গা ধুই দিলে, মোক বহুত ভাল লাগে। তহঁতক ইমান ধুনীয়াকৈ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ থাকিল আপোনাক।
দেখছেন জামা পরাচ্ছি আমরা।
না। ভালো লাগছে, কি সুন্দর লাগছে বলছে। হ্যাঁ, কাকিটা জিজ্ঞাসা করবো। তো বাইদেউহঁতক মই কিবা সুধিম, বাইদেউহঁতে আমাক ক'ব যিটো আমি কামটো কৰিলো, এই তেখেতৰ যি চুলি দাড়ি আছিল কাটি গা পা ধুৱাই দিলো, তো এই ক্ষেত্ৰত আপুনি কিবা ক'ব নেকি?
তেওঁলোকক মই ধন্যবাদ ক'ব বিচাৰিছো। মোক খুব খুব ভাল লাগিল, মানে আমি এনেকা দেখা পোৱা নাছিলো আগত, আজি ভাল লাগিলে আৰু এনেকা কৰিলে। আৰু ইয়াত চাইও ভাল লাগিছে আৰু আমাকো খুব ভাল লাগিলে আৰু আমাক মানে গোটেইকেইটাক ভাল লাগিল আৰু আপোনালোক আৰু এবাৰ ধন্যবাদ কৰিছো।
হয়, আমাৰ নাইকান নাইকান ভাই। হাতিগড় বাগানের যে মহিলা সংগঠন আছে, ওনারা আমাদের সাথে আছে, ওনারা আমাদেরকে যথেষ্ট সহায় সহযোগিতা করেছেন, তো ওনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আশা করছি আমরা আরো অনেক ভিডিওগুলো বানাবো, যেখানে যাব আমরা সবাইকে সবার সাথে সমান কি করে চালিয়ে যাব। তো ভাই, আপনি যে যখন চুল দাড়িটা কাটলেন, তো আপনার কিরকম অনুভবটা হলো?
তো আমি যখন কাটলাম, আসল কথা হলো পাগল মানুষের চুল কেটে আমার খুবই ভালো লাগে। আর গরিব মানুষ দেখলে আমি এমনিতে চুল কেটে দিই, খুব ভালো লাগে, আমার দুঃখ লাগে, কারণ তাদের ঠিকানা নাই, কোথায় থাকে কোথায় না থাকে, কি খায় কি না খায়। ভালো ভালো মানুষগুলা ভালোভাবে চলে, কিন্তু মানুষগুলাকে কেউ দেখতে চায় না বা অবহেলা করে। তো আমরা ভাবছি এরকম পাগল গিলা রাস্তাঘাটে পড়ে আছে, তো এইগুলা মানুষগুলাকে মানে ভাবছি যে অল্প সেবা যত্ন করতে পারলে আমাদেরকে অল্প ভালো লাগবো, হয়তো পাবলিকও ভালো পাবে। তো এরকম পাগল আছে, পাগল বেশি আছে। যদি চুল দাড়ি আমরা কেটে পরিষ্কার করে ভাবে যদি দেই, তো এরকম হতে পারে ওই পাগলটা অটোমেটিক মানে চেঞ্জ হতে পারে যে আমি কেন আগে পাগল ছিলাম, আমি ভালো মানুষ, আমি কেন পাগল ছিলাম, আমি এরকম ভাবে থাকলে আমার খুব ভালো লাগে। হয়তো চেঞ্জ হয়ে হয়তো নিজের বাড়িতে যেতে পারে, থাকতে পারে, মা বাবার সঙ্গে থাকতে পারে।
আর মা বাবার সামনে পাগল কোনোদিন পাগল না। মা বাবার সামনে পাগল মানুষ তার নিজের ছেলে, যতই পাগল হোক তার নিজের ছেলে। তো আমার কইবা লাগা খুব বেশি নাই। তো আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, তো ভিডিওটা অল্প শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি ভবিষ্যতে। আরো এরকম যদি কোনো জায়গায়, যদি কোনো টাউন বাজারে হোক, গাঁওলিয়া জায়গায় হোক, বস্তি এরিয়া হোক, যদি কোনো পাগল থাকে, তাহলে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। আমাদের কোনো ঘৃণা ভাব নাই। আমরা যেভাবে হোক, যে মানুষটাকে যেভাবে হোক সেভাবে আমরা পরিষ্কার করে দেব। যতটুকু পারি আমরা সেবা যত্ন করবো। তো কইবা লাগা এইখিনি।
আমি আৰু কি ক'ম, আমি তো তাতে আমি কৈছো যে আমাক এইটো পাগল নাই, মানে টেংৰা আছে, মানে কথা ক'ব নোৱাৰে, সেইকাৰণে ইয়াক পাগল নাই। খালি ইয়াৰ মানে চাবা মানুহটো নাই, তাৰ নিজৰ মা দেউতা নাই, সেইকাৰণে মানে এনেকা অৱস্থা ভাবে থাকে। নাই তো নিজৰ বাবা মা থাকিলে কি হ'ব, তাৰ যে চাবোন দি ফালে গা চাবা খালি আপোনাৰ লগত আমি এতিয়া যে যেনেকা চাফা কৰিছা, এনেকা নিজৰ মা বাপহে কৰিব।
হয়, হয়। এনেকা একমাত্ৰ নিজৰ মা হওক, দেউতা হওক, তেখেতে কৰি দিয়ে।
ধন্যবাদ দি আছো ভাইটি, যে ইমান ধুনীয়া কৰি আজি যে ইয়াক চাফা কৰি ফালে ইমান ধুনীয়া যে ৰুটি চুটি আনি ফালে খিয়াই আছে, এইটোৱে ধন্যবাদ। আৰু টেংৰাটো আজি ইমান সন্তোষ হৈছে যে ক'ব নোৱাৰে, খুচিৰ আঁচু তাৰ গিৰি আছে।
খুচিৰ আঁচু।
আছে, হয়।
দেখা পাই আছো আমি, তেওঁ মানে উচুপি উচুপি কান্দি আছে যেন লাগি আছে, আমাকো তেনেকুৱা লাগি আছিলে। তো ধন্যবাদ থাকিল বাইদেউহঁত আপোনালোকক। আপোনাৰ হাতীগড়ৰ কি মহিলা সংগঠন আছিল তো, তো হাতীগড় ACMSৰ মহিলা সংগঠনলৈ মই ধন্যবাদ থাকিল। জয় অসম।